আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS. বন্ধুরা, আপনারা এখন আমার সামনে একটা পার্সেল দেখতে পাচ্ছেন। তো এই পার্সেলটির মধ্যে একটি আট ট্রানজিস্টর মোনো সার্কিট আছে। তো এক কাস্টমার ভাই সার্কিটটি কেনার পর মানে ঠিকভাবে চালাতে পারেনি, কোনো একটা সমস্যার কারণে সে স্ট্রিট ফাস্টের মাধ্যমে আমাদের কাছে পাঠায়। তো আজকে আমরা আপনাদেরকে সার্কিটটা আনবক্সিং করে দেখাবো এবং দেখবো সার্কিটটার কী সমস্যা। তো চলুন সর্বপ্রথমে সার্কিটটাকে আনবক্সিং করি এবং দেখি সার্কিটটার কন্ডিশন কীরকম। তো বন্ধুরা, এই সার্কিটটা আমাদের কাছে ওয়ারেন্টিতে এসেছে। আপনাদের যদি কখনো কোনো ধরনের সার্কিটের সমস্যা দেখা দেয় আমাদের কাছ থেকে কেনার পরে, তাহলে আমাদের কাছে সেটা পাঠালে সেটা আমরা রিপেয়ার করে দেবো। তো বন্ধুরা দেখুন, এর মধ্যে আমরা বোতল দেখতে পাচ্ছি, দুটো বোতল পেলাম। তারপরে বন্ধুরা এখানটিতে আমরা টিটিসি এবং টিটিএ উনিশ তেতাল্লিশ ট্রানজিস্টর দেখতে পাচ্ছি, এখানে টিটিএ টিটিসি সিরিজের ট্রানজিস্টর। তারপরে বন্ধুরা আমরা এখানে একটা ব্যাগ দেখতে পাচ্ছি, ব্যাগের মধ্যে কিছুই নাই, এটা প্রোটেকশন দেওয়ার কাজে ব্যবহার করা হয়েছে। এবং এখানটিতে একটা আট ট্রানজিস্টরের mono super grade version two circuit দেখতে পাচ্ছি। সাথে বন্ধুরা আমরা দুইটা কাঠও দেখতে পাচ্ছি, এগুলো প্রোটেকশন দেওয়ার কাজে ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সার্কিট। কাস্টমার ভাই সার্কিটটা রেডি করেছে, দেখুন পাতলা হিটসিঙ্ক, দ্বিতীয়ত ট্রানজিস্টর লাগিয়েছে দেখুন কাস্টমার ভাই। তো এটাতে কি সমস্যা আমরা সেটা চেক করব। এবং দেখুন সার্কিটের পেছনের কন্ডিশন, অনেক ঘাটাঘাটি করা হয়েছে সার্কিটটাকে, তো ম্যাটার না। এখন আমরা দেখবো এই সার্কিটটাতে কোথায় সমস্যা। আপনারা দেখুন এখানটিতে হান্ড্রেড ওহমের দুটা রেজিস্টার পুড়িয়ে ফেলেছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। এখানে একটা রেজিস্টার পুড়ে গেছে এবং এখানে একটা রেজিস্টার পুড়ে গেছে। এটা মূলত পুড়ে হচ্ছে আপনি যখন ভোল্টেজ উল্টাপাল্টা দিয়ে ফেলবেন তখন এই ধরনের সমস্যাগুলো দেখা যায়। তো বন্ধুরা সর্বপ্রথমে যে অবস্থা ট্রানজিস্টরগুলো লাগানো আছে, সর্বপ্রথমে আমি একবার শর্ট টেস্ট করব যে বডির সাথে ট্রানজিস্টরগুলো শর্ট হয়ে আছে কিনা, কারণ ট্রানজিস্টরগুলো যেভাবে লাগানো আছে। তো চলুন সর্বপ্রথমে মাল্টিমিটার দিয়ে আগে শর্টটা চেক করে দেখি। বন্ধুরা সর্বপ্রথমে আমরা সার্কিটটা ট্রানজিস্টরের সাথে কন্টিনিউটিটা টেস্ট করে নিব। যেহেতু ট্রানজিস্টরগুলো খুব বাজেভাবে লাগানো আছে সেহেতু এটা শর্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো শর্ট হলেও এই রেজিস্টারগুলো পোড়ার সম্ভাবনা থাকে, বডির সাথে যদি হাই ভোল্টেজ শর্ট হয়ে যায় তখন এই রেজিস্টারগুলো পুড়ে যায়। তো আমি আগে সর্বপ্রথমে ট্রানজিস্টরগুলোর সাথে কন্টিনিউটি টেস্ট করে নেব। তো বন্ধুরা সেরকম কোনো কন্টিনিউটি পেলাম না আমরা, বা শর্ট নয়, ট্রানজিস্টরগুলো সব কিছু ঠিকঠাক আছে। এবার আমরা এই রেজিস্টার দুটা চেঞ্জ করবো। রেজিস্টার দুটা চেঞ্জ করার পরে এই সার্কিটটাতে ভোল্টেজ দিয়ে দেখবো সব কিছু ঠিক আছে কিনা, বা শুধুমাত্র এই দুটা রেজিস্টার পুড়েছে কিনা। এই রেজিস্টার দুটা যদি চেঞ্জ করার পরও শর্ট দেখায়, সেক্ষেত্রে আমরা ড্রাইভার ট্রানজিস্টরগুলোকে মাপবো। ড্রাইভার ট্রানজিস্টরগুলো মাপার পরে আমরা মেইন ট্রানজিস্টরগুলো হাত দিব, যদি ড্রাইভার ট্রানজিস্টরগুলো ঠিক থাকে। তো বন্ধুরা চলুন সর্বপ্রথম আমরা এই রেজিস্টার দুটা চেঞ্জ করে নিই।
সো ভিউয়ার্স, আমরা এই সার্কিটটিতে দুইটা রেজিস্টার লাগিয়ে নিয়েছি। এখন আমরা সার্কিটটিতে ভোল্টেজ দিয়ে দেখব সার্কিটটাতে কোথাও শর্ট আছে কিনা। যদি শর্ট থাকে সেক্ষেত্রে আমরা ড্রাইভার ট্রানজিস্টরগুলো প্রত্যেকটা খুলে খুলে মেপে দেখব কোনোটা নষ্ট হয়েছে কিনা। তো বন্ধুরা চলুন এখন সার্কিটটিতে ভোল্টেজ দেওয়া যাক। বন্ধুরা আমরা এখন সার্কিটটিতে কানেকশন দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই ট্রান্সফরমার থেকে লাইন দেব। তো সর্বপ্রথমে প্লাস ভোল্টেজ, মাইনাস ভোল্টেজ এবং গ্রাউন্ড। তো কানেকশন করা শেষ। এখন আমরা সর্বপ্রথমে সিরিজে লাইন দিয়ে দেখব। তো বন্ধুরা সার্কিটটা আমাদের ফুল শর্ট দেখাচ্ছে, দুইশো ওয়াটেও ফুল বাল্ব গ্লো করছে একদম। তো এখন আমরা এই ড্রাইভার ট্রানজিস্টরগুলোকে মেপে দেখব যে কোনোটা শর্ট আছে কিনা। ড্রাইভার ট্রানজিস্টরগুলোকে মাপার পর আমরা সেগুলোকে রিপ্লেস করব যদি কোনো ধরনের সমস্যা থাকে। আর বন্ধুরা এই সার্কিটটা যেহেতু কাস্টমার ভাই নিজে রেডি করেছে এবং নিজে রেডি করার পর সার্কিটটা মানে এই ধরনের সমস্যা করেছে, পুড়াই ফেলেছে, সেক্ষেত্রে এটা যে লাইফ টাইম ফ্রি ওয়ারেন্টির যে সার্ভিসটা আছে, মানে আমরা যে ফ্রি সার্ভিস ওয়ারেন্টিটা দিয়ে থাকি, এটার সাথে সেটা যাবে না, কারণ যেহেতু কম্পোনেন্ট পুড়াই ফেলেছে কাস্টমার ভাই। আমরা আপনাদেরকে সবসময় সাজেস্ট করি, আপনারা যদি কাজ না বুঝেন অথবা কাজ না জানেন সেক্ষেত্রে আপনারা কমপ্লিট সার্কিটগুলো আমরা আপনাদেরকে সাজেস্ট করে থাকি। অনেক ভাই মনে করেন যে আমরা আপনাদের কাছ থেকে বেশি টাকা লুটে নেওয়ার চেষ্টা করি, যার কারণে আপনারা এ ধরনের কাজ করেন। আপনারা দেখুন, আমরা যখন সার্কিট একটা কমপ্লিট করি, আপনারা আমাদের সার্কিটগুলোর সাথে মিলাই নেবেন যে আমরা আমাদের সার্কিটগুলোর ফিনিশিং কি এরকম হয়ে থাকে কিনা। এই যেখানটাতে ট্রানজিস্টরগুলো লাগানো হয়েছে দেখুন কীভাবে লাগানো হয়েছে, এবং পাতলা হিটসিঙ্ক, এই সার্কিটের সাথে এই হিটসিঙ্ক কখনোই যাবে না। আমি আপনাদেরকে বলি যে আমাদের যে আট ট্রানজিস্টর সার্কিটগুলো আছে, স্টেরিও হোক বা মনো হোক, সেগুলো না অবশ্যই মোটা হিটসিঙ্ক ব্যবহার করবেন। এই সামান্য টাকা বাঁচানোর কারণে তো সার্কিটটা আপনি আবার আমাদের কাছে পাঠিয়েছেন এটা রিপেয়ার করার জন্য, এটা তো আমার লস নয়, এটা লস হচ্ছে আপনাদেরই। তো যারা বুঝার তারা বুঝবে, আর যারা পাগল তারা এভাবে আপনারা সার্কিটগুলো নষ্ট করতে থাকবেন এবং ওয়ারেন্টিতে পাঠাবেন, সমস্যা নেই, আমরা সেগুলো রিপেয়ার করে দেবো। এবং রিপেয়ারের চার্জও আপনাদের প্রযোজ্য হবে, যেহেতু এই সার্কিটটা রিপেয়ারের মানে রিপেয়ারের আওতার ভিতরে পড়ছে না। তো এখন আমরা ড্রাইভার ট্রানজিস্টরগুলোকে চেক দেবো, দেখবো সব ড্রাইভার ট্রানজিস্টরগুলো ঠিক আছে কিনা। তো চলুন ড্রাইভার ট্রানজিস্টরগুলো খুলে দেখা যাক। সো ভিউয়ার্স, আমরা সবগুলো ট্রানজিস্টর খুলে নিয়েছি। এখন আমরা এই ট্রানজিস্টরগুলোকে চেক করে দেখবো কোনটা শর্ট আছে।
কিছু বলিস না।
তো বন্ধুরা, এই প্রথম ট্রানজিস্টরটাই আমরা খারাপ পেলাম।
আমরা দ্বিতীয় ট্রানজিস্টরটাও খারাপ পেলাম। আমাদের এই ট্রানজিস্টরটা ভালো আছে, এটা হচ্ছে পিএনপি ট্রানজিস্টর আঠারো সাঁইত্রিশ। এটা হচ্ছে সাতচল্লিশ তিরানব্বই একটা ট্রানজিস্টর, এটা এখন চেক দিয়ে দেখব। এই ট্রানজিস্টরটা ঠিক আছে। তো বন্ধুরা, আমাদের দুইটা ট্রানজিস্টর আমরা নষ্ট পেলাম, একটা হচ্ছে আঠারো সাঁইত্রিশ এবং আরেকটা হচ্ছে সাতচল্লিশ তিরানব্বই, এবং দুইটা ট্রানজিস্টর ভালো আছে। তো এখন আমরা ট্রানজিস্টরগুলোকে রিপ্লেস করব। রিপ্লেস করার পর আবার ফিরে আসছি। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। সো ভিউয়ার্স, আমরা ট্রানজিস্টরগুলো চেঞ্জ করে ফেলেছি। এখন আমরা ট্রানজিস্টর এক্সট্রা লিকগুলো কেটে সার্কিটটাতে আবার লাইন দিয়ে দেখব যে শর্টটা রিমুভ হলো নাকি। যদি তারপরও শর্ট রিমুভ না হয়, সেক্ষেত্রে আমরা এই যে প্রি সেকশনের ট্রানজিস্টরগুলো রয়েছে সেই ট্রানজিস্টরগুলোকে চেক করে দেখব। তো সবার প্রথমে আমরা লিকগুলো কেটে নিলাম, এখন আমরা লাইনটা দিয়ে দেব। তো ভিউয়ার্স, একটা জিনিস দেখে সন্দেহ হওয়ার কারণে ট্রানজিস্টরটা খুললাম এবং এখন আমাদের বোর্ড থেকে শর্টটা যায়নি। সেটা দেখুন, এখানে যে ট্রানজিস্টরটা লাগানো আছে এটা মাইকা পেপার না দিয়ে হিটসিংয়ের সাথে লাগানো হয়েছে একদম ব্ল্যাক টেপ দিয়ে। তো বন্ধুরা দেখুন, ব্ল্যাক টেপ দিয়ে ট্রানজিস্টরটা লাগানো হয়েছিল এবং এই ট্রানজিস্টরটা মেপে দেখলাম এই ট্রানজিস্টরটা ফল্টি। আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি এখন আবার। এটা হচ্ছে বাইশ ট্রানজিস্টর এমজে তিনশো চল্লিশ। তো আপনারা দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা এটা রেজিস্টার হয়ে গেছে। আমরা এই ট্রানজিস্টরটাও খারাপ পেলাম। তো এখন আমরা এই বাইশ ট্রানজিস্টরটাকে চেঞ্জ করবো। বাইশ ট্রানজিস্টরটা চেঞ্জ করার পর আবার লাইন দিয়ে দেখবো যে এখন শর্ট আছে কিনা। ইতিমধ্যে আমরা আরেকটা ফল্ট পেয়েছি বোর্ডটার মধ্যে, আপনারা দেখুন বন্ধুরা, এখানটাতে দেখতে পাচ্ছেন আপনারা এই যে ট্রানজিস্টরের নাটগুলো লাগানো হয়েছে, এই ট্রানজিস্টরের নাটটা নড়ছে। এই ট্রানজিস্টরটা হিটসিংয়ের সাথে শক্তভাবে লেগে নাই। তো পরবর্তীতে আমরা এই ট্রানজিস্টরটা লাগানোর পর যদি শর্ট দেখি, সেক্ষেত্রে আমরা এই ট্রানজিস্টরটাকে চেক করে দেখব এই ট্রানজিস্টরটা নষ্ট হয়েছে কিনা, যেহেতু এটা হিটসিংয়ের সাথে ভালোভাবে লাগানো নাই। তো চলুন এখন আমরা এই ট্রানজিস্টরটা লাগিয়ে নিই। সো ভিউয়ার্স, আমরা সার্কিটটাকে সুন্দরভাবে ওয়াশ করে নিলাম এবং এমজে তিনশো চল্লিশ ট্রানজিস্টরটাকে লাগিয়ে নিলাম। এখন আমরা আরেকবার লাইন দিয়ে দেখবো সার্কিটটাতে কোনো ধরনের শর্ট আছে কিনা। যদি শর্ট থাকে সেক্ষেত্রে আমরা ওই ট্রানজিস্টরটাকে চেঞ্জ করে দেখব, মানে চেক করে দেখবো ট্রানজিস্টরটা শর্ট হয়ে গেছে কিনা। তো এখন একবার সিরিজের লাইনটা দিয়ে দেখেছি। তো বন্ধুরা, এখন পর্যন্ত এমপ্লিফায়ারটা ফুল শর্ট হয়ে আছে। আমাদের সিরিজ বাতি দুইটাই ফুল গ্লো করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা মেন ট্রানজিস্টরগুলোকে চেক দেবো। তো এই ট্রানজিস্টরটা পরে বেশি সন্দেহ হচ্ছে, যেহেতু এটার আপনারা দেখতে পাচ্ছেন এটার ওয়াশারটা একদম ফুল নড়াচড়া করছে।
তো এই ট্রানজিস্টরটাকে আমরা চেক দিব সর্বপ্রথমে। বন্ধুরা, আমরা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ইমিটার রেজিস্টার এবং বেজ রেজিস্টারটাকে আনপ্লাগ করে দিয়েছি বোর্ড থেকে। এখন আমরা ট্রানজিস্টরটাকে মেপে দেখব। এটা হচ্ছে একটা উনিশ তেতাল্লিশ ট্রানজিস্টর। তো এখন দেখুন বন্ধুরা, এই ট্রানজিস্টরটা ফুল শর্ট, দুই পাশে শর্ট হয়ে গেছে ট্রানজিস্টরটা, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, একটু দেখুন। শর্ট, শর্ট। তো বন্ধুরা, আমাদের যেহেতু এই ট্রানজিস্টরটা শর্ট হয়েছে, এখন আমরা বাদবাকি ট্রানজিস্টরগুলো সবগুলোকে ট্রানজিস্টরগুলোকে যে ইমিটার রেজিস্টার এবং বেজ রেজিস্টারগুলো আছে সবগুলোকে খুলে তারপর চেক করে দেখবো। যেহেতু একটা ট্রানজিস্টর নষ্ট হয়েছে, সেহেতু আরও ট্রানজিস্টর নষ্ট হওয়ার চান্স থাকে। তো এখন এই ট্রানজিস্টরগুলোকে খুলে তারপর দেখবো। আর কাস্টমার ভাই আমাদের কাছে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন একগুচ্ছ ট্রানজিস্টর পাঠিয়ে দিয়েছে, তার মানে কাস্টমার ভাই অবশ্যই জানতো যে এমপ্লিফায়ারটা ট্রানজিস্টর নষ্ট হতে পারে। তো আমি এই ট্রানজিস্টরটা খোলার পর এই ট্রানজিস্টরটা ভেঙেও দেখাবো আপনাদেরকে এর কোয়ালিটি কীরকম। তো চলুন সবার প্রথমে আমরা বাদবাকি রেজিস্টারগুলোকে ডিসকানেক্ট করে আমরা চেক করে দেখি কোনটা ট্রানজিস্টরগুলো নষ্ট হয়েছে। সো ভিউয়ার্স, আমরা সবগুলো ইমিটার এবং বেজ রেজিস্টারগুলোকে আনপ্লাগ করে নিয়েছি। এখন আমরা এই যে উনিশ তেতাল্লিশ ট্রানজিস্টরগুলো রয়েছে, এখন আমরা এই ট্রানজিস্টরগুলোকে মেপে দেখব। তো বন্ধুরা দেখা যাক এখন এই ট্রানজিস্টরগুলোর মধ্যে থেকে কয়টা ট্রানজিস্টর খারাপ বের হয়। প্রথম ট্রানজিস্টরটা আমরা খারাপ পেয়েছি, আমাদের দ্বিতীয় ট্রানজিস্টরটাও অলরেডি ইন্তেকাল করিয়েছে। এখন আমরা তৃতীয় ট্রানজিস্টরটা দেখব। তো আমাদের তৃতীয় ট্রানজিস্টরটা ঠিক আছে, চতুর্থ ট্রানজিস্টরটাও ঠিক আছে। তো বন্ধুরা অলরেডি আমরা দুইটা ট্রানজিস্টর খারাপ পেলাম। তখন আমরা ট্রানজিস্টরগুলো পরবর্তীতে চেঞ্জ করে দেখ দেখবো। তার আগে দেখি বান্ন বান্নশো ট্রানজিস্টরগুলো আমাদের ঠিক আছে কিনা। তো বান্নশো ট্রানজিস্টরগুলোর মধ্যেও বেজ রেজিস্টার লাগানো অবস্থাতে এখানটিতে উল্টাপাল্টা রিডিং দেখাচ্ছে। তো আমরা একটা ট্রানজিস্টরের বেজ রেজিস্টারটাকে আনপ্লাগ করে দেখবো যে এই ট্রানজিস্টরগুলোর মধ্যেও কোনো ট্রানজিস্টর নষ্ট হয়েছে কিনা। তো চলুন সর্বপ্রথমে এই যে ট্রানজিস্টরগুলো আমরা খারাপ পেলাম উনিশ তেতাল্লিশ দুইটা, সেই দুইটা ট্রানজিস্টরকে আনপ্লাগ করি, মানে সার্কিট থেকে আনবক্সিং করি এবং আনবক্সিং করার পর ভেঙে দেখি ট্রানজিস্টরগুলোর মধ্যে কি আছে বা কাস্টমার ভাই আমাদের কাছে কি পাঠিয়েছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সার্কিট রিপেয়ার করতে গেলে অনেকটা সময় অপচয় হয়। আমরা এখানটাতে অলরেডি এমপ্লিফায়ারের কাজ করছি বর্তমানে। তো এই এমপ্লিফায়ারের কাজের মধ্যে এই যে সার্কিটটা রিপেয়ার করতে বসলাম, এই যে মানে ভুলগুলো করে রেখেছে কাস্টমার ভাই বা কম দামি প্রোডাক্ট লাগানোর কারণে যে সমস্যাটা দেখা দিয়েছে, এটার মাসুল কিন্তু আমাদেরকেও ভুগতে হচ্ছে, যেহেতু প্রত্যেকটা সার্কিটের সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে রেখেছি। তো আপনারা সবসময় চেষ্টা করবেন আপনারা মানে ভালো কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করার জন্য, সেক্ষেত্রে আপনাদের জিনিসগুলো সচরাচর এভাবে নষ্ট হবে না। আর এতে এই ধরনের কাজ করবেন আপনারা, আপনাদেরকে এইভাবে ভোগা লাগবে সারা জীবন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ট্রানজিস্টরগুলোকে খুলি সর্বপ্রথমে। বন্ধুরা, ভিডিওটি ইতিমধ্যে দশ মিনিটের ওপরে হয়ে গেছে, তো আমি চিন্তা ভাবনা করছি ভিডিওটিকে দুইটা ভাগে আপলোড করার চেষ্টা করব। তো আজকে যে ভিডিওটি দেখলেন আপনারা, এই ভাগে আমরা সার্কিটের এতটুকু কাজ করলাম। পরবর্তীতে আমরা এই ট্রানজিস্টরগুলোকে আপনাদেরকে খুলে ভেঙে দেখাবো যে এই যে ট্রানজিস্টরগুলো নষ্ট হয়েছে এগুলোর কোয়ালিটি কীরকম। কাস্টমার ভাইয়ের সাথে আমার একটু আগে কথা হয়েছিল, তিনি বলছে এই সার্কিটটি নষ্ট হওয়ার কারণ হচ্ছে তিনি নিজে ট্রান্সফরমার তৈরি করেন এবং তিনি একটা ট্রান্সফরমার তৈরি করেছেন। ট্রান্সফরমারটি তৈরি করার পর ভোল্টেজ না মেপে সার্কিটটাতে লাইন দিয়েছেন। পরবর্তীতে দেখেন যে রেজিস্টার দুটো পুড়ে গেছে এবং কাস্টমার ভাইয়ের ট্রান্সফরমার ভোল্টেজ মাপার পর তিনি ভোল্টেজ দেখেন একশো ছত্রিশ ভোল্টের মতন, মানে ট্রান্সফরমার ভোল্টেজ ট্রান্সফরমার থেকে ভোল্টেজ আসছে, যার কারণে এই সার্কিটের ট্রানজিস্টর এবং এতগুলো কম্পোনেন্ট নষ্ট হয়েছে। এতগুলো কম্পোনেন্ট নষ্ট হওয়া দেখে আমার নিজেরও সন্দেহ হচ্ছিল যে এতগুলো কম্পোনেন্ট শুধুমাত্র ভুল কানেকশন দেওয়ার কারণে কিভাবে নষ্ট হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন ড্রাইভার ট্রানজিস্টর এক সাইডের ট্রানজিস্টর নষ্ট হয়েছে, এছাড়াও আঠারো সাঁইত্রিশ সাতচল্লিশ তিরানব্বই আমাদের ড্রাইভার ট্রানজিস্টরগুলো নষ্ট হয়েছে। এছাড়া আরও কত কিছু যে নষ্ট হয়েছে সার্কিটটার সব কিছু আমাদের আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনারা যারা ভিডিওটি দেখলেন, কন্টিনিউ করলেন ভিডিওটি, তারা হয়তো বুঝতে পেরেছেন একটি সার্কিট রিপেয়ার করতে হলে কত কিছু আপনাদেরকে ধৈর্য সহকারে মানে পরীক্ষা নিরীক্ষা করতে হয়। সব কিছু আপনাদেরকে ফলাফলগুলো যাচাই বাছাই করার পর একটা সার্কিট ফুললি ওকে হয়। তো এই সার্কিটটা এখন পর্যন্ত ওকে হয়নি। কাস্টমার ভাই আমাদের কাছে আরেকটা কমপ্লিট সার্কিট চেয়েছে সেম সার্কিটে, তার জন্য একটা সার্কিট কমপ্লিট করবো এবং পরবর্তী ভিডিওতে আমরা এই সার্কিটটা একদম ফুল ওকে করে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এটা যেহেতু একটা ওয়ারেন্টি সার্কিট, তো এই সার্কিটটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট ওকে করেই ছাড়বো। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।